নমস্কার বন্ধুরা, কৃষ্ণা ফুড ওয়ার্ল্ডে আপনাদের স্বাগত। আজ আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ দুটো রেসিপি নিয়ে এসেছি। দুটো রেসিপি হলো কলা আলু দিয়ে পার্শে মাছ, তার সাথে ওলকপি দিয়ে চিংড়ি মাছ, তাও আবার কলা পাতায় ভাপা। চলো তাহলে জেনে নিই কীভাবে করলাম, সেটাই আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিওতে শেয়ার করব। প্রথমে যেহেতু বললাম পার্শে মাছ করব, তাই দেখো পার্শে মাছ কিন্তু এদিকে নিয়ে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। আর এদিকে পার্শে মাছ কলা আলু দিয়ে করব, কলা আলু কিন্তু কেটে জলে ভিজিয়ে রেখেছি। আর এদিকে দেখো ওলকপি একদম ছোটো ছোটো ঝিরিঝিরি করে আলু ভাজার মতো কেটে নিয়েছি, আর চিংড়ি মাছগুলো কিন্তু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চলো তাহলে রান্না শুরু করা যাক। সবার প্রথমে কিন্তু পার্শে মাছটা করব কলা আলু দিয়ে। তার জন্য গ্যাসে কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। আর এদিকে পার্শে মাছগুলোকে আমি কিন্তু নুন হলুদ মাখিয়ে নেব যতক্ষণ না তেলটা গরম হবে। এদিকে তেল তো দিয়ে দিয়েছি, ততক্ষণে কিন্তু মানে তেল গরম হতে হতে কিন্তু আমার এই পার্শে মাছগুলো ভালো করে নুন হলুদ মাখানো হয়ে যাবে। খুব বেশি মাছ ছিল না, বড় সাইজের কিন্তু তিনটে মাছ ছিল, সেই তিনটে মাছই কিন্তু আজকে কলা আলু দিয়ে করে ফেলবো। এই কলা আলু দিয়ে কিন্তু এই মাছ করলে বেশ ভালো লাগে খেতে, তোমরাও কিন্তু ট্রাই করে দেখতে পারো কলা আলু দিয়ে আমি যেভাবে করছি। দেখো তেল কিন্তু গরম হয়ে গেছে, এবার কিন্তু মাছগুলো এক এক করে দিয়ে দিয়েছি। দেখো এক পিঠ কিন্তু আমার মাছ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি আর এক পিঠ ভাজা হওয়ার জন্য। ভাবেই কিন্তু মাছ তিনটে খুব ভালো করে সুন্দর করে ভেজে নেব। দেখো আমার মাছগুলো কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার কিন্তু মাছগুলোকে আমি একটা পাত্রে সুন্দর করে তুলে নিয়েছি। এবার মাছ ভাজার পরে কড়াইতে যেই পরিমাণ তেল থাকবে তার মধ্যে সামান্য একটু সাদা সর্ষে ফোড়ন দিয়ে দেবো। তারপরে কিন্তু এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলু। খুব বেশি আলু দিইনি, কলার পরিমাণটা একটু বেশি দিয়েছি, মানে দুটো কলা দিয়েছি আর একটা মিডিয়াম সাইজের আলু দিয়েছি। আলুটা দিয়ে সামান্য একটু নুন দিয়ে দিয়েছিলাম। নুনটা দিয়েই দেখো আলুটাকে একটু খুব ভালো করে কিন্তু ভাজা করে নিচ্ছি। মানে দেখো ওপরের লেয়ারটা কিন্তু ভালোই ভাজা হয়ে গেছে। তারপরে কিন্তু একটা তেজপাতা দিয়ে দিয়েছি। তেজপাতাটা আগেও দিতে পারো, অসুবিধা নেই, আমি ভুলে গিয়েছিলাম বলে একটু পরে দিয়েছি। আলুটা যখন দেখবে ওপর পোর্শনটা একটু হালকা লালচে করে ভাজা হয়ে এসছে, তখনই কিন্তু ওই যে কেটে রাখা কাঁচকলাগুলো, সেই কাঁচকলাগুলো কিন্তু দিয়ে দেবে। এটা এই কলা এটা কিন্তু এই মাছ কিন্তু দানা কলা দিয়েও খেতে ভালো লাগে, বাট আমার কাছে আজকে কাঁচকলা ছিল বলে কিন্তু কাঁচকলা দিয়েই করলাম। চলো দেখো তাহলে আমি কীভাবে করছি। কলাটা দিয়ে দেওয়ার পরে কিন্তু তারপরে কলাটাকেও খুব ভালো করে আলুর সাথে ভেজে নিতে হবে। এবার সবথেকে একটা পয়েন্ট বলি, অনেকেই কিন্তু কলার তরকারিতে আদা খেতে পছন্দ করে না, কারণ কথাতে আছে আদায় কাঁচকলা, সেই কারণে অনেকেই পছন্দ করে না, কিন্তু আমরা সামান্য একটু আদা দিই, আদা দিয়েই খাই। দেখো আমি কিন্তু মশলা দিয়েছি, যেমন আদা বাটা দিয়েছি আর দেড় চামচ, মানে ছোটো চামচের দেড় চামচ, এক চামচ কাঁচা লঙ্কা বাটা, জিরে গুঁড়ো দিয়েছি, সাথে দিয়েছি হলুদ আর পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা খুব বেশি দিইনি, যেহেতু আমি এইদিকে দিয়েছি কাঁচা লঙ্কা বাটা, তাই দিয়ে দেখো খুব ভালো করে কিন্তু মশলাটাকে কষিয়ে নিয়েছি, তেলও বেরিয়ে গেছে সুন্দরভাবে। খুব একটা কিন্তু টাইম লাগে না এই রান্না করতে, একদমই অল্প সময় হয়ে যায়। দেখো মশলা কষাতে কষাতে কিন্তু আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে খুব সুন্দরভাবে। এবার কিন্তু এর মধ্যে মাছটা দিয়ে দেব। মাছটা দিয়ে কিন্তু এখন পরিমাণ মতো যে পরিমাণ ঝোল রাখবো সেই পরিমাণে কিন্তু আমি জলটা দিয়ে দেবো, কারণ এখনই তাহলে মাছ ও মশলার সাথে খুব সুন্দরভাবে ফুটে যাবে আর খেতে একটা টেস্ট হবে, মাছের মধ্যেও মশলার একটা ফ্লেভার সুন্দর ঢুকবে। কিন্তু মাছটা দিয়ে দেওয়ার পরে খুব সুন্দর করে ভালোভাবে কিন্তু ফুটিয়ে নেব। দেখো মাছের ঝোলটা কিন্তু খুব সুন্দর ফুটে গিয়েছিল। এবার দেখো মাছের ঝোল আমার কিন্তু সম্পূর্ণ হয়ে গিয়েছে। এবার কিন্তু মাছের ঝোলটাকে আমি কড়াই থেকে নামিয়ে নেব। সুন্দর কিন্তু ফুটে গেছে, খুব বেশি ঝোল রাখিনি, দেখো একদম হালকা ঝোল রেখেছি। মাছটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি, একটা পাত্রের মধ্যে কিন্তু সুন্দর করে নিয়ে নিয়েছি। চলো তাহলে এবার ওলকপি দিয়ে চিংড়ি মাছটা করা যাক। দেখো ওলকপি দিয়ে চিংড়ি মাছ করবো বলে প্রথমেই এটাকে মাখতে হবে সুন্দর করে। চিংড়ি মাছগুলো কিন্তু একটু ভালো বড়ই সাইজ ছিল। দেখো সবার প্রথমে নুন হলুদ, তারপরে দিলাম এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, দিয়েছি এক চামচ লঙ্কা গুঁড়ো, ঝাল লঙ্কা গুঁড়ো কিন্তু, আর দিয়েছি এক চামচ আদা বাটা ও এক চামচ লঙ্কা বাটা। লঙ্কার পরিমাণ খুব বেশি দেবেন না, যেমন ঝাল খাবেন তেমনই দেবেন, যে ঝালই করতে হবে এটা কিন্তু কোনো মানে নেই। দিয়ে কিন্তু এর মধ্যে ওলকপিগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে কিন্তু এবার সুন্দর করে এটাকে মাখতে হবে। এবার কিন্তু এর মধ্যে তেলও দিতে হবে, বেশ অনেকটাই তেল দিতে হবে, কারণ তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি থাকবে, প্রায় পঁচিশ থেকে তিরিশ গ্রাম মতো কিন্তু এখানে তেল দিতে হবে। তারপরে দেখো ওপর থেকে আরেকটু গরম মশলা দিয়ে দিচ্ছি, একেবারে দিয়ে দিচ্ছি, এটা যেহেতু ভাপা করব, যা মশলা দেওয়ার আমাদের কিন্তু একেবারে দিয়ে নিতে হবে। দেখো খুব ভালো করে কিন্তু এটাকে আমি মাখিয়ে নিচ্ছি মশলাগুলোর সাথে। এদিকে তো ওলকপি আর চিংড়ি মাছটা খুব ভালো করে মেখে নিয়েছি। এবার গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে তার মধ্যে কিন্তু আমি তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবার দেখো কলা পাতাগুলো আমি সব এক এক করে কিন্তু বসিয়ে নিচ্ছি। ফ্রাইং প্যানটা গরম হওয়ার আগে কিন্তু কলা পাতাগুলো বসিয়ে নেবে, তাহলে মাপটা হবে। কলা পাতাগুলো আজকে কোথা থেকে নিয়েছি সেটাও কিন্তু ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখিয়েছিলাম। দেখো দেখতে ভিডিওটা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে। দেখো আমি কিন্তু এখানে কিন্তু কলা পাতাগুলো সুন্দর করে সাজিয়ে নিয়েছি চারিদিক থেকে দিয়ে। এবার কিন্তু আমি ওই ওলকপি আর চিংড়ি মাছ যেটা নিয়েছি ভালো করে মাখিয়ে নিয়েছিলাম, সেটাই কিন্তু কলা পাতার মাঝখানে বসিয়ে নেবো। মানে একবারে মাঝখানে বসাবে না, চারিদিক থেকে দিতে গেলে না তখন পড়ে যাবে আর ওগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। কলা পাতাটা যত পুড়বে এটা কিন্তু ফ্লেভারটা তত হবে, কিন্তু মশলাটা যেন না পড়ে।
এবার কিন্তু মাছটা দিয়ে ওপর থেকে আবার কলা পাতা দিয়ে কিন্তু সুন্দর করে ঢেকে একটা ঢাকনা দিয়ে, কাচের ঢাকনা এরই ছিল ঢাকনাটা, এটা দিয়ে কিন্তু আমি ঢেকে দিয়েছি। দেখো এবার তোমাদেরকে দেখাবো আমি কোথা থেকে কলা পাতাটা পেরেছি। ওই যে কলা গাছগুলো দেখছো না, ওই কলা গাছ থেকে কিন্তু আমি কলা পাতাগুলো আজকে পেরেছি। দেখো একবার আমি ঢাকনাটা খুলে নিয়েছি, যেহেতু এক পিঠ হয়ে গিয়েছে সেই কারণে আর এক পিঠ হওয়ার জন্য একটা থালা বা একটা প্লেটের মধ্যে একটু উল্টে নিয়েছি ফ্রাইং প্যানটা নিয়ে, কিন্তু আবার যে দিকটা হয়নি সেই দিকটা ঠেলে আমি নামিয়ে দিয়েছি। দেখো যেহেতু এক পিঠ হয়ে গেছে, ঢাকা দিয়ে দিয়েছি, কলা পাতাগুলো একদম নরম হয়ে গিয়েছে, তার জন্য কিন্তু আবারও ঢাকা দিয়ে দেবো বেশ পাঁচ মিনিটের জন্য। প্রথমে কিন্তু পাঁচ মিনিট আমার ঢাকা দেওয়া ছিল, ফ্লেমটা কিন্তু একটু হাই থাকবে প্রথমবারে, তারপরে সেকেন্ডবারে কিন্তু ফ্লেমটা কমিয়ে দেবো। দেখো কলা পাতাটা একটু তুলে দেখাচ্ছি হয়েছে কি না, তো কলা পাতাটা তুলে দেখলাম হ্যাঁ হয়ে গেছে। ওলকপিগুলো কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর চিংড়ি মাছগুলো কিন্তু বেশ নরম হয়ে গিয়েছে, তার জন্য কিন্তু আমি কিন্তু আর একবার পুড়িয়ে নিচ্ছি। তো আর একবার মনে হলো এই পিঠটা আরেকটু হবে, সেই কারণে কিন্তু আবার উল্টে দিয়েছি। দেখো কলা পাতাটা কি সুন্দর পুড়ে গিয়েছে। এটা কলা পাতাটা যতটা ভাজা হবে ততই কিন্তু এটা খেতে টেস্ট হবে। দেখো এবার কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। এবার কিন্তু কলা পাতাগুলো এক এক করে খুলে নিয়ে আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে দেবো। দেখো কি সুন্দর মশলা দিয়ে একসঙ্গে দেখতে লাগছে না, খেতে কিন্তু একদম অসাধারণ হয়। খুব বেশি টাইম লাগে না, মিনিমাম হাতে গুনে হয়তো দশ থেকে পনেরো মিনিট লাগবে এই চিংড়ি মাছ আর ওলকপি ভাপাতে। দেখতে যেমন অসাধারণ হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ। আজকে তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম, তোমরাও ট্রাই করে দেখো বাড়িতে। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে কিন্তু একদমই ভুলো না।